ঠাকুরের মানত করে মানত ভুলে গেছে, কি মানত করেছিলেন? তো অনেক সময় আমরা বিভিন্ন সমস্যায় পড়ে ঠাকুরের কাছে মানত করে থাকি যে ঠাকুর আমার এটা ভালো হলে আমি এই জিনিসটা করব বা পুজো দেবো বা 10 জনকে খাওয়াবো, যার যার মনোভাবে সে করে থাকে। অনেক সময় পূরণ হয়ে গেলে আমরা মানুষ সেটা ভুলে যাই, আর তার কারণে আমাদের কিন্তু বিভিন্ন সমস্যা আমাদের সংসারে এবং বাচ্চাদের ওপরে এবং নিজের ওপরেও আসে। তো আরেকজন প্রশ্ন করেছে যে আমি মানসিক করেছি, মানত করেছি, অথচ মানত পূরণ হয়নি, সেক্ষেত্রে আমি কি করব? তো প্রথমে আমি এটা বলে নিই, মানত আমরা অনেক সময় ভুলে যাই আর দেওয়া হয় না। যখন আবার সমস্যায় পড়ি তখন মনে পড়ে যে হ্যাঁ, আমি তো মানত করেছিলাম, আমার তো শোধ করা হয়নি। আর মানত করে শোধ না করলে, সেটা পূরণ হলো আপনি শোধ করলেন না, সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা সংসারের মধ্যে আসবে। সংসারে অশান্তি, ব্যবসা বাণিজ্য ক্ষয়ক্ষতি, তাছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা আসবে, মানসিক সমস্যা আসবে। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চারা উগ্র হয়ে যাবে, পড়াশোনায় মন বসবে না এবং রোগ ব্যাধি লেগে থাকতে পারে, অ্যাক্সিডেন্ট পর্যন্ত হয়ে যেতে পারে মানত করে মানত শোধ না করলে। তাই যারা মানত করবেন অবশ্যই শোধ করবেন। অনেক সময় অনেক চেষ্টা করেও আপনার মনে পড়ছে না যে আপনি কি মানত করেছিলেন। সমস্যা অনুসারে আপনি বুঝতে পারছেন যে আপনার মানত করার জন্য সমস্যা হচ্ছে, বা কেউ বলেছে যে আপনার মানতের জন্য সমস্যা হচ্ছে, কিংবা আপনার মনে পড়ছে যে আমি মানত করেছিলাম কিন্তু কি মানত করেছিলাম সেটা আর মনে নেই। তো সেক্ষেত্রে কোনো কালী মন্দিরে বা ত্রিনাথ মন্দিরে বা ঠাকুরের যে কোনো মন্দিরে গিয়ে আপনি পুজো দিয়ে তার কাছে প্রার্থনা করলে যে আমি এই মানত করেছিলাম, কি মানত করেছিলাম আমার মনে পড়ছে না, তুমি এটাকে শোধ করিয়ে নিও। তাহলে কিন্তু ক্ষমা প্রার্থনা শিশু সন্তান রূপে করে তার কাছে পুজো টুজো দিয়ে এবং 10টা বাচ্চা বা যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে কিছু অনুদান দেওয়া বা বাচ্চাদের খাওয়ানো, এগুলো করলে কিন্তু সেই মানতের যে সমস্যাটা সেটা ঠিক হয়ে যায়, কোনো অসুবিধা হয় না, মানতটা শোধ হয়ে যায়। মানত করেছেন কিন্তু আপনার মানতটা পূরণ হয়নি, আপনার সমস্যার সমাধান হয়নি, সেক্ষেত্রে মানত না শোধ করলেও কোনো সমস্যা হয় না। তবে কিছু ক্ষেত্রে সমস্যা হয়, যেমন আমরা কোনো ঠাকুরের পুজো দিই, পুজো দিতে দিতে হঠাৎ করে বন্ধ করে দিলাম, বা কোনো ঠাকুরের সেবা আমাদের বাড়িতে আসন আছে সেটা আমি দিতে দিতে বন্ধ করে দিলাম, সেটাকে বিসর্জন দিলাম না, কোনো কিছুই করলাম না, হঠাৎ করে সেবা বন্ধ করে দিলাম, সেক্ষেত্রে বাড়িতে নানা রকমের সমস্যা আসবে। যারা ঠাকুর পুজো করে না তাদের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আপনি করছেন, তাকে প্রাণ প্রতিষ্ঠা দিয়েছেন, বাড়িতে আসন বসিয়েছেন, অথচ হঠাৎ করে আপনি পুজো দেওয়া বন্ধ করলেন, আসন তুলে দিলেন। আসন তোলার কিন্তু একটা নিয়ম আছে, তার কাছে প্রার্থনা করে সেটাকে বিসর্জন দিয়ে বা আসনটাকে প্রাণ প্রতিষ্ঠা কেটে তারপরে গিয়ে সেটাকে ঠিক করা যায় বা বন্ধ করা যায় বা সেখানে না করা যায়। কিন্তু আপনি হঠাৎ করে পুজো টুজো সবই বন্ধ করে দিলেন, সেখানে কিন্তু আপনার সমস্যা হবে, শারীরিক, মানসিক এবং কর্মের অবশ্যই সমস্যা হবে। তো সেরকম করবেন না, নিয়ম মেনে কাজগুলি করবেন, তাহলে দেখবেন ভালো থাকবেন। ধন্যবাদ।